তো Hi Friends, আমি চলে এসেছি। বলো তোমরা সবাই কেমন আছো? চলে এসো তোমরা তাড়াতাড়ি, আড্ডা দেবো, গল্প করবো, চলে এসো বন্ধুরা। বন্ধুরা চলে এসো প্লিজ, আমি তোমার জন্যে ওয়েট করছি। Thank you তোমাকে আমার এলবিতে আসার জন্যে। আর বলো কেমন আছো, কি করছো এখন বলো। ভালো নেই তোমার জন্যে। কেন, এই তো আমি চলে এসেছি, বলো তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। খুব মিস করছি। তাই দাদা শুনলে মারবে আমাকে।
হ্যাঁ গো, বকবে মারবে না। বলো আর তোমার খবর কি? তোমাদের ওখানে বৃষ্টি হলো? মারবে গো মারবে। Thank you তোমাকে আমার এলবিতে আসার জন্যে। এই তো আফরিন বনু চলে এসছে। হ্যাঁ বনু বলো, কেমন আছো?
Afrin.
খুব কিউট লাগছে, thank you তোমাকে।
Nine.
নির্মল মাইতি তোমাকে thank you. আমি এসে গেছি। হ্যাঁ ভালো। ও তখন তো তোমার এলবিতে গেলাম, কই দেখতে পেলাম না, তুমি তো করোনি এলবি। সানাম মাই হাই হ্যালো, কেমন আছো বলো? আমার এলবিতে আসার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা নিও। আমি তো পাগল হয়ে যাব গো। না না, পাগল হবে না গো। দিদি বাই বাই কেন? আফরিন বনু বাই কেন? বলো, ডিনার কমপ্লিট? ডিনার হয়ে গেছে? বাই কেন বনু বলো, ডিনার কমপ্লিট তোমার? হ্যাঁ মাহি বলো, কেমন আছো? Thank you go তোমাকে, আমার আমাকে এত সুন্দর বলার জন্য তোমাকে thank you. Afrin বনু চলে গেলে তুমি?
আর যে যে আছো প্লিজ কমেন্ট করো। আসলে তুমি মানুষটা ভালো, সেই জন্যে তোমার সব কিছুই আমার ভালো লাগছে, বুঝলে তো? বুঝলে ভাই, তুমিই ভালো। বলো গো, আমি শুনছি। আর যে যে দেখছো প্লিজ কমেন্ট করো, তোমরা সবাই কমেন্ট করো। সরি, নাম্বারটা দেয়া যাবে না, তুমি এলবিতে কথা বলো না। তুমি এলবিতেই কথা বলো, আমি তো দিনে দুবার করে আসছি। না না, তুমি খারাপ না, তুমি ভালো। নাম্বার দেয়া যাবে না, তুমি এমনি এলবিতে কথা বলো, আমি তো দিনে দুবার করে আসছি। আর বৃন্দাবন দা ভাই, তুমি কি দেখছো? দেখলে প্লিজ কমেন্ট করো। বলছি না তুমি ভালো, কিন্তু কি বলতো, নাম্বার দেওয়া যাবে না। আমি তো রোজ দুবার করে আসছি এলবিতে, এলবিতে কথা বলে নিব। আমি বললাম তো তোমার সঙ্গে আমি এলবিতেই কথা বলবো, ঠিক আছে? কিছু মনে করো না, হ্যাঁ?
আফরিন বুনু, সানাম মাহি, কোথায় গেলে তোমরা সবাই? তোমরা কি আছো? না দাও না কেন গো, তুমি এতেই কথা বলো না। আমি তো তোমার দিনে দুবার করে আসি, দুপুর দুটোয় আসি আর একবার তোমার সাড়ে নটায় আসি। তো উম, এতেই কথা হবে বুঝলে। আর বলো, তোমার ডিনার হয়ে গেছে? Dinner complete? অবশ্য এত তাড়াতাড়ি হবে না, কারণ দশটা বাজছে। আমি কেন বারবার তোমাকে দেখতে ইচ্ছা করে? তো ভিডিওতে দেখে নিবে, ভিডিওগুলো দেখেছো? আর সবাই কোথায় গেলে তোমরা? সানাম মাহি, এসব ছেলেরা ভালো হয় না, নম্বর উম, দেবে না। না না, ভালো খারাপ না, কি বলতো, নাম্বারটা দেওয়া যাবে না, নাম্বারটা পার্সোনাল ব্যাপার, তো ওটা দেওয়া যাবে না। আমি তো এলবিতে আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি।
বলো মাহি, তোমার ডিনার হয়ে গেছে? Dinner complete? Sorry ভাই, আমি নাম্বারটা দিতে পারবো না, বুঝলে, কিছু মনে করো না। না, হয়নি। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমি শুনছি গো ভাই, কিন্তু কি বলতো, আমি নাম্বার দিতে পারবো না, সরি। কেন দেখবে না, রাগ করলে? আমি তো এলবিতে আসবো, তুমি দেখো। আমি এলবিতে আসবো, তুমি দেখো। কারণ আমি পাগল হয়ে যাব তোমার জন্য। না না, পাগল হবে না, কিচ্ছু হবে না, তুমি দেখো এলবিতে কথা বলো আমার সঙ্গে। আর বৃন্দাবন দা, তুমি কি আছো? থাকলে প্লিজ কমেন্ট করো। আমি জানি তুমি আছো, কিন্তু কিছু লিখছো না, কিছু বলছো না, আমি জানি তুমি আছো। না গো না, পাগল হবে না, আমি তো দুবার। কিছু হবে না, পাগল হবে না। আর আফরিন বনু, তুমি কি আছো না চলে গেছো?
সানাম মাই, তুমি কি আছো বলো? শুনছি ভাই, তুমি বলো, আমি শুনছি। সানাম মাই, তুমি আছো? তোমরা এসছো কিন্তু কেউ তো লাইক করনি, লাইক ডান তো করনি, একটা করে লাইক দাও। সানাম মাই, তুমি কি আছো? বৃন্দাবন দা ভাই, তুমি কি আছো? থাকলে কথা বলো। আমি সব শুনছি, বলো, কিন্তু আমি নাম্বার, সরি।
না না, ওসব কিছু হবে না, তুমি এলবিতে আমার সঙ্গে কথা বলো, হ্যাঁ ঠিক আছে। বলছি আফরিনা বনু, তুমি কি আছো? থাকলে প্লিজ কমেন্ট করো।
বলছি তোমরা কি কেউ কিছু লিখছো ফ্রেন্ডস? কারণ আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট শো করছে না। তোমরা কি কেউ লিখছো কিছু? আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্টে শো করছে না। আর তোমরা কেউ আছো কি? থাকলে কমেন্ট করো, আমি কিছু বুঝতে পারছি না এবং কিছু দেখতেও পাচ্ছি না। বলছি যে जो मेरे एलबी को देख रहे हो प्लीज़ कमेंट करो, क्योंकि मैं कुछ देख रहे देख नहीं रहे हो और कमेंट में कुछ देख रहे नहीं हो আর দেখতে পাচ্ছি না, বুঝলে? আর আমার কথা শোনা যাচ্ছে? আর বৃন্দাবন দা ভাই, তুমি যদি থাকো তো প্লিজ কমেন্ট করো, কারণ আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। কি নেটের সমস্যা হচ্ছে নাকি তো বুঝতে পারছি না। আর এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, তাহলে কি আমি এখানে লাইভটা শেষ করে দিই? কারণ আমি তো কমেন্ট দেখতেও পাচ্ছি না, বুঝতে পারছি না, বুঝলে? আবার কালকে দেখা হবে। আমি এখানে কিছু কমেন্ট দেখতে পাচ্ছি না। আজকের মতো এখানে লাইভটা শেষ করছি। ওকে, টাটা, বাই। তোমাদের যে যে এসেছিলে তাদেরকে তোমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা তোমাদেরকে। ঠিক আছে, আমি রাখছি, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, বুঝলে? Bye, good night. Bye, good night সবাইকে, রাখছি।